কার নবীগণ ফরিয়াদ করতেন আল্লাহ তুমি যদি আমাদেরকে আখেরি জামানার পয়গম্বর বানাতে তাহলে ধন্য মনে করতাম আমরা বিনা চাওয় বিনা দরখাস্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ আর কত নিয়ামত পেয়েছি বলবো বোবা লোকে চলতে পারে বলতে পারে না聋 লোকে বলতে পারে চলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে

শুনতে দিল কান জিব্বা দিল সাথে নিতে আর না কে শুকরান এবার তুমি ভেবে দেখো না এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা তবে কেন শুকরিয়াটা আদায় কর তবে কেন শুকরিয়াটা আদায় কর তবে কেন শুকরিয়াটা আদায় কর তবে কেন তোমার জন্য দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম মমতা হৃদয়ে দিলেন প্রেম মমতা কেন যে বোঝো তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা আদায় কর তবে কেন শুক্রিয়াটা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের পানি পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নাবির উম্মত মোরা শ্রেষ্ঠ নাবির উম্মত তোমরা কদর বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়া শুকুরি আটা রায় কন ভোবার লোকে চলতে পার বলতে পারে না পঙ্গ লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কানা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকুরি আটা শুক্রিয়া টা দাই করোনা তবে কেন শুক্রিয়া ঠা দাই করোনা কথা ঠিক আছে তো